হরিওঁ। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বিরচিত মন্দির কাব্যগ্রন্থের 335 নম্বর কবিতাটি আবৃত্তি করছি। জগৎ বন্দা চিরনিন্দা জয়তু ভারত মাতা, বিশ্বভুবন যাহার চরণে সদা অবনত মাথা। রত্ন আকর অতল জলধি যাহার চরণ চুমি, জয়তু পুণ্যভূমি, জয় মা জয়তু ভারত ভূমি। প্রপীড়িত কোটি মানবের শিশু যাহার বিমল কোলে, বিষাদ বেদনা দুঃখের যাতনা নিমেষে গিয়াছে ভুলে। নিখিল সমাজে ধাত্রী রূপিণী তুমি জননী তুমি, জয়তু পুণ্যভূমি, জয় মা জয়তু জন্মভূমি। আসে না পরাণে অনুতাপ কণা লক্ষ যাতনা সহি, সদা হরষিত মুখ আমাদের সকল বেদনা বহি। নাহি ভয় ভীতি নাহি আশঙ্কা না গণি দিবস জামি, জয়তু পুণ্যভূমি, জয় মা জয়তু ভারত ভূমি। জয় গুরু।